IMA রাজ্য শাখা নির্বাচনে আর না লড়ার সিদ্ধান্ত নিলেন সাধারণ সম্পাদক Santanu Sen. সভাপতি বা সম্পাদক আর কোনো পদেই আর লড়বেন না বলে জানিয়ে দিয়েছেন তিনি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আগামী বছর ফেব্রুয়ারি মাসে তার মেয়াদ শেষ হচ্ছে, তার আগেই ভোট করাতে হবে।
ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলকে রাজনীতি মুক্ত করতে হলে রাজনীতিবিদরা ভোটে লড়লে চলবে না। আরজিকর কাণ্ডের আবহে IMA রাজ্য শাখার অন্দরে এই দাবি ঘিরে টানাপোড়েনের মধ্যেই এবার আর ভোটে না লড়ার সিদ্ধান্ত নিলেন IMA রাজ্য শাখার সাধারণ সম্পাদক Santanu Sen. সভাপতি বা সম্পাদক কোনো পদেই এবার আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানিয়েছেন তিনি। Santanu Sen IMA এর পাঁচবারের রাজ্য সম্পাদক, 10 বছর ধরে তিনি এই পদে রয়েছেন। কয়েকদিন ধরেই জল্পনা চলছিল এবারও কি তিনি মনোনয়ন দেবেন। IMA রাজ্য শাখার অনেক সদস্যই এর আপত্তি করেন, কেউ কেউ আবার না দাঁড়াতে অনুরোধ করেন বলে খবর। এই প্রেক্ষাপটেই রবিবার তিনি জানালেন আর লড়বেন না তিনি।
আমার নামও আবার অনেকে সেক্রেটারি হিসেবে চেয়েছিল, কিন্তু আমার কোথাও একটা মনে হয়েছে যে আমি অনেকদিন এটা করেছি এবং আমি মনে করি যে IMA এর মতো প্ল্যাটফর্মে হয়তো আমার রাজনৈতিক সত্তাটা ডাইরেক্টলি না থাকাটাই ভালো। নিশ্চিত করে ডাক্তারদের স্বার্থে আমি সবসময় থাকবো। সেই জন্য আমার নাম যারা প্রস্তাব দিয়েছিল সেক্রেটারি হিসাবে আবার লড়ার জন্যে, আমি মনে করেছি, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলেছি যে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত যে আগামী নির্বাচনে আমি আর IMA সম্পাদক পদে কেন, আমি সর্বভারতীয় সভাপতি হয়েছি, আর অন্য কোনো পদে তো লড়ার প্রশ্ন ওঠে না, সম্পাদক পদে আমি আগামী নির্বাচনে আর দাঁড়াবো না।
IMA কে রাজনীতি মুক্ত করার দাবিতে বেশ কয়েকদিন ধরেই সরব হচ্ছিলেন আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে গঠিত IMA অ্যাকশন কমিটির সদস্য সৌরভ দত্ত। এদিন শান্তনু সেনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। এবার নির্বাচনে লড়বেন বলে জানিয়েছেন তিনি।
ডক্টর শান্তনু সেনকে আমরা অনেকে অনুরোধ করেছিলাম যে উনি অনেকদিন রয়েছেন, IMA-তে ওনার বিশাল কন্ট্রিবিউশন, কিন্তু ওনার একটা রাজনৈতিক সত্তা আছে, সেই কারণে আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম। তবে আমাদের রিকোয়েস্টে নন, উনি নিজের ফিলিংয়ের দিক থেকেই উনি এবার ডিক্লেয়ার করেছেন যে উনি এবার রাজ্য সম্পাদক হিসেবে লড়বেন না।
আরজিকর কাণ্ডে আগাগোড়া সরব থেকেছেন Santanu Sen. সেমিনার রুমে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসের উপস্থিতিও চিহ্নিত করেছিল IMA রাজ্য শাখা, যার সাধারণ সম্পাদক Santanu Sen. সন্দীপ ঘোষের গ্রেফতারের দিন Santanu Sen সোশ্যাল মিডিয়ায় লেখেন, ঈশ্বর বিচার করবেন, প্রমাণ হলো আমি ভুল বলিনি, সঠিক জায়গায় দুর্নীতির তথ্যগুলো অনেক আগেই জানিয়েছিলাম। সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল কেন করা হচ্ছে না? রাজ্য মেডিকেল কাউন্সিলকে চিঠি দিয়ে এই নিয়ে প্রশ্ন তোলে শান্তনু সেনের নেতৃত্বাধীন চিকিৎসকদের সংগঠন IMA এর রাজ্য শাখা। রবিবার IMA রাজ্য শাখার নির্বাচনের প্রস্তুতি বৈঠক ছিল। এই দিনের বৈঠকে যাদের নাম সদস্যরা সুপারিশ করেন তারাই আগামী দিনে মনোনয়ন জমা দিতে পারবেন। 2025-এর 7ই ফেব্রুয়ারি মেয়াদ শেষ হচ্ছে শান্তনু সেনের, তার আগেই মেটাতে হবে ভোট পর্ব।
এই দিনের বৈঠকে ৫-৬ জনের নাম উঠে এসেছে IMA রাজ্য শাখার সম্পাদক পদের জন্য। শেষ পর্যন্ত এরা সকলেই মনোনয়ন জমা দেন নাকি সর্বসম্মতিক্রমে ভোটাভুটি এড়ানো যায়, তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।